ম্যাডাম এটা আমার হাজবেন্ড, মিশিং হচ্ছে এই বড় আর হচ্ছে এই মোটা, বুঝছেন? আর প্রতি রাত্রে আট নবারের উপরে যায়, আর মনে করে তিন চার ঘন্টার নিচে ওরা আউট হয় না।
কি কয় আল্লাহ,
এখন ম্যাডাম ওর এটা একটা কিছু ব্যবস্থা করে দেন না, একটা কাইটে দিবেন, কাইটে শুরু করে দেবেন।
দেখে নই যে জিনিসটা কিরকম আছে, দেখে তারপর আমি চিকিৎসা নেব।
আচ্ছা।
বিশাল বড়,
এ কি বিশাল বড়, এটি করলে কি এত তাড়াতাড়ি ঘুমাইলেছে?
এত বড়।
আমি তো অফিসটা আটটা না বাজছে।
কি ব্যাপার, তুমি প্রতিদিন এত কসর মসর করো কে?
কি তুমি তো তোমার ধরতে পারলাম না, খালি পাউডার কাল পাউডার খালি এমনি রাখছি। তুমি কেন
না তুমি পাওয়া রাখতে পারবে না, কারণ হচ্ছে তুমি প্রতিদিন এত সময় নাও কেন?
কি সময় নেই? আমি বিয়ে করছি তোমার, আমি তোমার লোকে ঘুমাবো না কার লোকে ঘুমাবো?
তুমি আমার সাথে ঘুমাবা এটা ঠিক আছে, তুমি যে আমার এই নিয়ে এগারো নাম্বার বউ হচ্ছে আমি তোমার, তাই না? তোমার এই খচ্চরের স্বভাবের জন্য তোমার দশটা বউ চলে গেছে।
আরে মানুষ বউর লোকে করে না কি করে, হোটেলের মায়ের লোকে করে?
হোটেলের মায়ের সাথে করবা কেন? আমি কি এটা বলছি তোমার হোটেলে যাও? তুমি তো ঘরের বউয়ের সাথে করবা, কিন্তু একটু রয়ে আসো, তোমার তো কোনো ধৈর্যই নাই।
ধৈর্য থাকবে কেমনে? খাওয়া দুধ খাওয়া, গরুর মাংস খাওয়া, এটা আদর করে খাওয়া। আমি মানা করছি না আমি এত কিছু খাবো না, এত কিছু খাইলে আমি পারবো না।
হম, এত কিছু খাওয়াই বললে তো তোমার আজকের দিন শরীরের এই অবস্থা, আর তোমার এত পাওয়ার কোথা থেকে আসে? আর প্রতিদিন তুমি এত সময় নাও কেন?
সময় তো একটু না নিলে পুরুষের এটা রোগ রোগ কয়। সময় না সময় নিলে তো ওটি ভালো, ভালো পুরুষ, স্বাস্থ্যওয়ালা পুরুষ, সঠিক পুরুষ।
আমি এত কিছু বুঝি না, আমি এতক্ষণ তোমার সাথে থাকতে পারবো না।
এই দেখো এটি কয় না, এটি সরম এটি করলে, কারণ এটি মানুষের শুনলে কব যে হালা হালা খারাপ।
তুমি করতে সময় যদি তোমার যদি দেড় ঘন্টা পার কইরা দাও, তাহলে বাকি সময় আমি ঘুমাবো কোন সময় সেটা বলো।
বাকি সময় ঘুমাবে কোন সময়? তো আমি চাকরি বন্ধ করে কি আমি তোমার এনে দেবো? চাকরি করে আমার সময় হয়ে দিক দিয়ে সময় চলে যায়।
তোমারে তো বলি নাই যে এদিক দিয়ে সময় নিতে, তুমি উঠবা জাস্ট পাঁচ মিনিট, তুমি তো পাঁচ মিনিটের জায়গায় তুমি দেড় ঘন্টা দুই ঘন্টা পার করে দাও।
পাঁচ মিনিট যেডি হালা এটি হলো রোগা পুরুষ। আমি রোগা পুরুষ না, আমার পক্ষে সম্ভব না রোগা পুরুষ। আমি আচ্ছা আমি কি ইচ্ছা করি, আমি কি ইচ্ছা করে করি, আমার নাইলে আমি করুম কি?
এই জন্য তোমার আসে না কেন? আমি তো এটাই বুঝি না তোমার। এই জন্যই তো এই জন্যই তো আমি বলি কি, তোমার যে দশ দশটা বউ চলে গেছে না,
ভাই শোন, তুই আমার আর শরম দিস না।
তোমারে শরম দিব না, তোমারে বললে কোনো লাভ নাই। রাস্তার যে কুকুর তারে বললেও লাভ হইতো, বুঝছো? তুমি তো কোনো মানুষের কাতারেই পড়ো না।
দেখো প্রত্যেকটা জিনিসের এক একটা চাহিদা থাকে, সে চাহিদাটা যদি আমি তোমার কাছে না চাই অন্য কোনো জনের কাছে চাই তাহলে তো হয় না।
চাহিদা চাইতেই পারো, আমি তোমার স্ত্রী, তুমি আমার কাছে সব মানে পরিপূর্ণ পাইতে পারো সুখ, তাই বলে তুমি আমার উপর এভাবে জুলুম করতে পারো না। এই দুই ঘন্টা তিন ঘন্টা পার করে দাও, তোমার আউডি হয় না কিসের জন্য? তোমার আমি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ডাক্তার কাছে নিবে কেন?
হ, নিয়ে কাইটা ছুটি করবো।
আমারটা কি বড় কি করি?
হ, ছোট তো করমই, তারপরে তাড়াতাড়ি আউট হইব, এই জন্য।
তাহলে আমি যাবো না।
তোমার তো যাওয়া লাগবেই।
শোনো, আমি করব না, তাহলে তোমার কাছে যাবো না, আর তাও আমি কালকে ছোট করবো না।
আমি তো হচ্ছে তোমার লক্ষ্মী বউ, তাই না? তুমি তোমার লক্ষ্মী বউর কথা শুনবা না?
হ্যাঁ লক্ষ্মীর কথা শুনবো, কিন্তু কিন্তু কাটবো না, তোমার কাছে যাবো না, কাটবো না।
এই জন্যই তো বলি, আমাদের দশ দশটা বউ ছিল তোমার, ওই দশটা বউ কি এমনি চলে গেছে তোমার এই স্বভাবের কারণে। তুমি রাত্রে ওদের কাছে কয়বার যাইতা?
রাত্রে এক একজনের কাছে চার পাঁচবার করে যেতাম।
ও আল্লাহ রে, কার কাছে বিয়ে দিছে বাপ মাই?
কে কে
এই তুমি মানুষ? মনে তো তুমি মানুষ না, জানোয়ার।
দেখি।
এই তুমি আমার শরীরে ধরবাই না। এই শোনো, তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, বুঝছো?
হুম বলো। হ্যাঁ
কারণ তোমার পাওয়া যেতে পারে একবারে জায়গা যাতে তুমি সাতবার যাইতে পারো।
তাই?
হ্যাঁ।
তাহলে তো আমার লক্ষ্মী একটা বউ, বা টুকটুকি বউ।
হুম,
আমি তো এত সুন্দর বউ, আমি তো আমার যে সুন্দর অফারটা দিছি, তাহলে তো এটা আর মিস করা যায় না। চলো ডাক্তারের কাছে।
সত্যি যাবা কইছো তো?
সত্যি যাব?
তিন সত্যি?
তিন সত্যি?
হুম, তাহলে তোর কোনো কথাই নাই।
আহ চলো চলো চলো।
উঠো উঠো। ম্যাডাম, আরে এই যে তুমি বসো, চুপচাপ বসবা, কোনো কথা বলবা না।
জি জি বলেন।
ম্যাডাম, এটা আমার হাজবেন্ড, মিশিং হচ্ছে এই বড় আর হচ্ছে এই মোটা, বুঝছেন?
হ্যাঁ
আর প্রতি রাত্রে আট নবারের উপরে যায়, আর মনে করে তিন চার ঘন্টার নিচে ওরা আউট হয় না।
কি কয় আল্লাহ।
এখন ম্যাডাম ওর এটা একটা কিছু ব্যবস্থা করে দেন না, একটা কাইটে দিবেন, কাইটে শুরু করে দিবেন, আর যাতে মাল যাতে তাড়াতাড়ি আউট হয় তিন মিনিট এই ব্যবস্থা করেন।
এ এ তুমি না কইছো আমি আমি আমার বাড়ানো লেগা?
আচ্ছা ঠিক আছে।
হুনো হুনো হুনো, ম্যাডামের লোক আমি কথা কইতেছি, ম্যাডামই বুঝবো, তুমি চুপচাপ বসো। ম্যাডাম ও যাতে না জানে, ওরে কাইটে ছোট করে দিবেন।
হুম,
আর এই যে প্রতিদিন রাইতে যে যায় ম্যাডাম, আমার খুব ব্যথা হয়ে ও যাতে পাওয়ারটা কমা যায়, একবার উপর যাতে নাই যাইবার পারে।
পাওয়ার কমাই দিতে হইব। আচ্ছা ঠিক আছে,
এই ম্যাডাম লগে কি কও?
আরে ম্যাডাম রে কইছি তোমার পাওয়ারটা যাতে বাড়ায় দেই।
কিছু না,
তাই?
হো ম্যাডাম, এখন তো ম্যাডাম তোমার পাওয়ারটা বাড়ায় দিব, বুঝো না কে?
ও টুকটুকি বউ। তাই?
হ
তাহলে যাইতে হবে বেটে।
তুমি কি তুমি কিন্তু আমার লগে থাকবা?
হ, আমি তোমার সাথেই তখন তোমার এবার ধরে রাখুন, নাইলে কি হইব এটা, বুঝো না কে?
ও খুব শান্তি। তুই আপনি বেটে যাইতে?
হ্যাঁ বেটে যাইতে হবে, বেটে না গেলে হবে না তো।
আরে ম্যাডাম বেডে যাও ছাড়াই কাজ করে এলাম, বেডে গেলে তোরও আবার মন চাইবো, বুঝেন না কেমনি?
হুম, আবার আসে ডাক্তার রেখে আবার যাইতে দেবো নাকি?
এই জেলে কি তো সমস্যা, পরে আমার মতো বউ বা আপনার মতো বুড়ির দ্বারা যাইতে ধরু
তাহলে তো বেজাল। বেটে নন, বেটে ছাড়া তো হবো না।
বেডে যাবেন।
হ্যাঁ বেটে যাইতে হবে,
এই শোনো, চরিত্রটা ঠিক করে যাইবা কিন্তু, ওটা কিন্তু ডাক্তার ম্যাডাম বলে দিলাম
আচ্ছা আমি আমি কি তোমার ছাড়া অন্য কারোর কাছে গেছি?
না। এই কারণে তো দশ দশটা বউ চলে গেছে।
দশটা বউ গেছে তো মনে করো বউয়ের কাছে যাইতাম লেগে গেছে, কিন্তু অন্য কোনো জনের কাছে যাইতাম তাহলে তো বউ গেল নইলে।
আচ্ছা সমস্যা নেই ম্যাডাম, চলেন চলেন, উঠো যাও।
চলেন বেটে নেন। দেখে নই যে জিনিসটা কিরকম আছে, দেখে তারপর আমি চিকিৎসা নেব।
আচ্ছা আচ্ছা।
বিশাল বড়,
এ কি বিশাল বড়, এটি করলে কেউ মাইনা নিব?
এত বড় কুলান
এ আমারটা তো শুয়ে রয়েছে, আমারটা তো খারাপ নাই হলো।
দেখছি তো আমি।
কি
এখন সুই দেওয়া লাগবো না, বাড়াইতে হবো না, আপনার পাওয়ার বাড়াইতে হবো না,
না পার বাড়াতে হবে। হ্যাঁ, কিন্তু ইংলিশে দাও, আমার ভাড়া লাগবে না ইংলিশে, আমার ভাড়া লাগতো না, আমার ভাড়া লাগবে না।
ইঞ্জেকশন দিয়া। হ্যাঁ
আমি শোনো, আমি তোমার তোমার কাছে যাবো না, আমার ভাড়া লাগবে হ্যাঁ
শোনো শোনো, ইঞ্জেকশন না দিলে তো তোমার পাওয়ার বাড়বো না। রাইতে আমি কইছি না দশ বারের উপরে আসতে পারবো আমার কাছে,
তাই।
সেই পাওয়ার দিয়ে দিন।
হে পাওয়ারই দিব আজকে।
আর যদি দশ বার না যেতে, আমার যদি ইঞ্জেকশনে ব্যথা হয় তাহলে তোমার কিন্তু দশ বারের বদলে বিশ বার দেবো, মনে রাখো।
আচ্ছা তুমি, আরে ম্যাডাম
আচ্ছা সুই দিলে পাওয়ার বাড়লে মনে করেন হ্যার কাছে গেলে কোনো সমস্যা হবে না, হ্যাঁ শান্তি পাবো, আপনিও শান্তি পাবেন।
তাই তাই কোন ব্যথা ট্যাথা না পাই।
হ্যাঁ আচ্ছা ব্যথা পাবেন না, সমস্যা নাই।
ম্যাডাম দেন। আরে আরে একটু সহ্য করে, একটু একটু একটু।
ঢুকাই দিছে, পুরোটা ঢুকাই দিছে গো।
ম্যাডাম,
ডোলা দেন, ডোলা দেন, ডোলা দেন বেশি করে।
ওরে ম্যাডাম শুনেন,
হুম
কি ব্যথা পাইছি,
যা কইছেন সত্যি
একবার ছোট এসে।
কি ব্যথা পাইছি, ও কি ব্যথা পাইছি।
মন তাকে যান ম্যাডাম,
হ্যাঁ শোনো,
হুম না
একবারে বেশি তো হইব না
এটা কি করবো একবারে বেশি কি কি হইব না, কি হইব না।
ম্যাডাম।
হ্যাঁ
আমার
আপনার জিনিস দেখে না, না এতটুকু আছে না, এতটুকু হয়ে যাবে এখন।
হ্যাঁ তাই আয় হায়, ওই এটা কি করছো তুমি?
হ্যাঁ
কইছো না যে আমি আমারটা আরো সুন্দর বড় হইব, পাঁচবার দেখা।
বড় হইব, তুমি তুমি এমনিতে আটবারের উপরে যাও, জীবনটা আমার তেনা তেনা বানাইল চক্করে।
হ্যাঁ তাই,
হুম, এখন এই জন্যই তো বুদ্ধি কই যে তোমারে বুলাইয়া বালাইয়া তোমার জিনিসটা এতটুক করছি,
আরে আবার সর্বনাশ করে দিছে রে।
আর তুমি এখন একবারের উপরে আইতেই পারবে না, আর তাও একবার আইলেও দুই তিন মিনিটের আগে শেষ।
আমি তোমার কাছে থাকবো না, তোমার সংসার করবো না, আমি আমার মতো যামু যামু তাই তোমরা আজকে তারপরে যা।
দেখা যাবে না কই যাও।
যাও যাও যাও, আবার সময়টা আমার কাছে ফিরে আসা লাগবো।
হ্যাঁ না এসে তো উপায় নাই, কাম করে হারিয়ে দিছি।
হুম হুম দেখেন ম্যাডাম, দশ বারো বার আইবো, আবার কত শখ প্রত্যেক দিনই আহে, একে আমার জীবনটা শেষ। আর নিজ দিয়ে মনে করেন ফাটায় উড়ায় ফেলছে প্রত্যেকদিন, জানেন একরকম প্রচুর ব্লাড চাই, তাও যদি কই সাইরা দাও সাইরা দাও, সারবার চাই না।
আপনি তো ভুল করেন, কাটতে হালাই দো অনেক তো
আরে কাইটা তো ফেলাই দিতাম, শুধু মান সম্মানের দিকে তাকায় রে বোন আমি কিছু করি না। এখন তো আপনার কাছে গেছি, লাস্টে না পাই আপনার কাছে নিয়ে গেছি।
ভালো করছেন, এক করে এতটুকু হয়ে যাবে দেখেন। হ্যাঁ ওর কাম হারিয়ে দিছি,
হুম, আমিও চাই, আমিও চাই এতটুক জাতি হইয়া যা, বুঝছেন?
ওর কাম হারিয়ে দিছি, সমস্যা নাই।
হ্যাঁ ঠিকই আছে। জামাই বেটা তুই আয়স কি আমার কাছে দেখুন।